তোরা হচ্ছিস এই বাংলাদেশের বড় শত্রু, এই দাড়িওয়ালা টুপিওয়ালা, ভারতের বিরুদ্ধে কেন আমাদের এত ক্রোধ, ভারত বাংলাদেশ দখল করে সমস্যাটা কি? রাতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকার একটা এলাকা, ওইখানে একটা হোটেলের সামনে গিয়ে আমাদেরকে গাড়িতে বসিয়ে জঙ্গিধর জঙ্গিধর বলে, হ্যাঁ, 4-5 জন ছেলেকে গাড়িতে তুললো। বিভিন্ন সংগঠন অথবা এই ধরনের কাদের সাথে আমার কোনো যোগাযোগ আছে কিনা নাম বলার জন্য, এই সেই এগুলো দেওয়ার জন্য আমাকে অনেক প্রেশার ক্রিয়েট করা হয়, অনেক টর্চার করা হয়, mental torture, physical torture. So এই ধরনের কোনো আনসার তারা পায় না, তারা ডিস্যাটিসফাই থাকে। তো তারপরের দিনই আমাকে আরেকটা জায়গায় তারা নিয়ে যায় চোখ বন্ধ করে। তো ওইটা ওই যে কিছুদিন আগে উন্মোচিত হয়েছে, ডক্টর ইউনূস সহ আমি সহ ওখানে তো ছিলাম এবং উপদেষ্টারাও ছিল। সো যেখানে আমি ছিলাম সেটা আমি দেখিয়েছি মিডিয়াতে। তো ওইখানে আমাকে রাখা হয় প্রায় 7-8 দিন। অ্যান্ড ওইখানে আবার সেই ভয়ঙ্কর আরও সেল, গুম সেল ওটা। তো ওইখানেও আমাকে মানসিক এবং শারীরিক প্রচুর নির্যাতন করা হয় এবং তারা টর্চার করে আমাকে বিভিন্ন ধরনের আপনার জঙ্গি তকমা লাগানোর চেষ্টা করে এবং আমার লেখালেখির কড়া সমালোচনা করে এবং বলতে থাকে যে ভারতের বিরুদ্ধে কেন আমাদের এত ক্রোধ, ভারত বাংলাদেশ দখল করে সমস্যাটা কি, আর তাদের যে ইসলামোফোবিক যে আচরণ সেগুলো তারা প্রকাশ করতে থাকে ওইখানে, তাচ্ছিল্য করতে থাকে তারা। এবং তারা এই ধরনের কথাও বলেছে যে তোরা হচ্ছিস এই বাংলাদেশের বড় শত্রু, এই দাড়িওয়ালা টুপিওয়ালা, এই ধরনের আরও বিভিন্ন কথা। তো একদিন যেই দিন আমাকে উন্মোচন করা হবে মিডিয়ার সামনে, তো তার আগের দিন রাতে আমাদেরকে আমার আরও দুইটা ভাই সহ তারা গুম করেছিল, ছোট ভাই এলাকার, তারা এখানে জব করতো। জাস্ট তারা আমার সাথে হাঁটা চলাফেরা করতো, চা খেত অফিস শেষে, এটার জন্য তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। এবং তারা আমাকে বিভিন্ন ধরনের অপবাদ আমাদেরকে দেয় যে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম করি, এই করি সেই করি, এই ধরনের বিভিন্নভাবেই আমাদেরকে টর্চার করে এগুলো স্বীকারোক্তি তারা আদায় করার চেষ্টা করে, কিন্তু আদায় করতে না পারার কারণেই এটা একটা রিজন ছিল। যখন দেখছি যে আমাদের কিছু নাই, তখন তারা আমাদেরকে প্রকাশ করে হচ্ছে মিথ্যা মামলা। সো যেই দিন আমাদেরকে প্রকাশ করবে সেই দিন তারা রাতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকার একটা এলাকা, ওইখানে একটা হোটেলের সামনে গিয়ে আমাদেরকে গাড়িতে বসিয়ে জঙ্গিধর জঙ্গিধর বলে, হ্যাঁ, 4-5 জন ছেলেকে গাড়িতে তুললো আমাদের মতো কাপড় চোপড় পরিয়ে। কি আমরা তিনজন প্যান্ট শার্ট পরা ছিলাম, একজন পাঞ্জাবি পরা ছিল। পাঞ্জাবি পরা ব্যক্তিটা ওকে আরও অনেক আগে গুম করা হয়, আমাদের সাথে তাকে অ্যাড করে দেয়। তো যে ব্যক্তিগুলোকে গাড়িতে তুলে রাস্তার মাঝখানে এসে তারা ওদেরকে ছেড়ে দেয় এবং আমাদেরকে আবার গুম সেলে নিয়ে আসে। সো তখন আমরা বুঝতে পারি এটা একটা নাটক ড্রামা করলো কেসের হয়তো। পরবর্তীতে আমাদেরকে যেদিন জেলে নেওয়া হয়, এর পত্রিকায় নিউজ আসলো যে নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনার সময় তাদেরকে ধরা হয়। এইভাবে করে তারা একটা মিথ্যা মামলার ঘটনা, মিডিয়া ট্রায়াল দিয়ে আমাদেরকে এভাবে করেই তারা সাজালো এবং সন্ত্রাস বিরোধী মামলায় আমাদেরকে তারা সাফার করালো।